রমজান মানে স্পেশাল, আর সেই স্পেশাল দিনে যদি স্পেশাল কিছু না খাওয়া যায় তাহলে ভালোই লাগে না। সেই জন্য আপনাদের সাথে আমি নিয়ে আসলাম মজাদার এক পাকোড়া রেসিপি। আর এই স্পেশাল দিনগুলোতে আমরা বেশি বেশি ভাজা পোড়া খেতে পছন্দ করি, সেই জন্য স্পেশালভাবে পাকোড়া রেসিপিটা তৈরি করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সবজি দিয়ে পাকোড়া রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম ক্যাপসিকাম, দুইটা আলু কুচি, একটা গাজর কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব চিকেন। তারপর দিয়ে দেব মরিচ গুঁড়া 1 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। দিয়ে দেব হাফ কাপ চাউলের গুঁড়া, 1 কাপ বেসন। আপনারা চাইলে আটাও দিয়ে নিতে পারেন, তবে চাউলের গুঁড়াটা দিলে অনেকটা মচমচে হয় সেই জন্য। তারপর দিয়ে দেব হাফ কাপ পানি। প্রথমে আমি হাফ পানি দিয়েছি, তারপর বাকিটুকু দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবজি, চিকেন প্লাস মশলাগুলো। একটু সময় নিয়ে ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যাতে ক্যাপসিকাম, গাজর এগুলো একদম সফট এবং মিশে যায়। এই তো আমি অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে তেল গরম করে নিলাম। আর যে পাকোড়াটা আমি তৈরি করব সেই পাকোড়াটা এভাবেই তৈরি করে নেব। তারপর একে একে চিকেন সবজির পাকোড়া দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। আপনারা চাইলে ডিমও অ্যাড করতে পারেন, আমি ডিম অ্যাড করি নাই। ডিম অ্যাড করলে একটু সময় নিয়ে পাকোড়াটা ভাজা যাবে না, দেখা যাবে কি পুড়ে যাবে, সেই জন্য ডিমের অংশটুকু আমি দিইনি। চাউলের গুঁড়াটা দিয়ে আমি পাকোড়াটা তৈরি করে নিয়েছি। তারপর একে একে পাকোড়া দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। যেহেতু ক্যাপসিকাম আমি সিদ্ধ ছাড়া, গাজর সিদ্ধ ছাড়া দিয়েছি, সেই জন্য মিডিয়াম আঁচে পাকোড়াটা তৈরি করে নিতে হবে। তারপর এক সাইড মোটামুটি হয়েছে, তারপর আমি অপর সাইড দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এক থেকে দুইবার উল্টে পাল্টে পাকোড়াটা ভেজে নিতে হবে। ক্যাপসিকাম প্লাস গাজর, আলু এগুলো একদম কাঁচা হাতে ভালো করে মাখিয়ে আমি দিয়েছি সেই জন্য। আর সিদ্ধ দিলে বা 1 মিনিটের মতো ভাপিয়ে নিলে এতটা সময় লাগতো না, কিন্তু আমি চাইছিলাম যে একদম টাটকা ক্যাপসিকাম গাজর দিয়ে আমি তৈরি করার জন্য।
তারপর এক সাইড আবার হয়ে গেছে, আমি অপর সাইড দিয়ে দিলাম। এভাবেই আমি উল্টে পাল্টে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে একে একে আমি পাকোড়াগুলো তুলে নেব। আপনারা চাইলে জালি কাবাবের মতো তৈরি করে নিতে পারেন। রমজান মাসে আমাদের সবজি খাওয়া হয় নাই, সেই জন্য এভাবে যদি পাকোড়া প্লাস কাবাব এভাবে সবজি দিয়ে তৈরি করে নিয়ে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য উপকৃত হবে। তারপর একে একে আমি পাকোড়া প্লাস কাবাব তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মজাদার সবজির কাবাব বা সবজি চিকেন পাকোড়া। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।